আর শুনেন, আপনার মাথায় হেলমেট নাই, এর জন্য মামলা একটা হবে, এক নাম্বার।
হুম হুম হুম
দ্বিতীয় নম্বর কথা, যে গাড়ি চালাচ্ছেন কাগজপাতি আছে?
হুম না।
হ্যাঁ কাগজ আছে। তা কাগজ ছাড়া আপনার পারমিশন দিছে কিরা?
সিট বেলও তো নাই ভাই।
আপনার সিট বেল্টও তো নাই গাড়ির।
রাজু ভাই অলরেডি ডিক্লার দিয়ে দিয়েছেন যে প্রতিটি শেয়ারের জন্য উনি 5 টাকা করে পাবে। তো 1 লক্ষ শেয়ার যদি হয় তাহলে 5 লক্ষ টাকা পাবে। ওনার ট্রিটমেন্ট হবে, প্লাস ওনার বাকি টাকা যদি থাকে ওনার পরিবারে বা ওনার জীবিকা নির্বাহের জন্য আপনারা সহযোগিতা করলেন। আসলে সহযোগিতা ওনাকে করা মানে কি, এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাত সব জায়গায় আপনাদের বদলা দান করবেন। তো আমরা আশা করি আপনারা মানে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি শেয়ার অবশ্যই করবেন। তাহলে প্রতি শেয়ারের জন্য রাজু ভাই বলছে যে আগামী 24 ঘন্টার জন্য প্রতি শেয়ারে 5 টাকা করে পাবে। তো সেইভাবে যদি 1 লক্ষ শেয়ার হয় তাহলে 5 লক্ষ টাকা।
দেই নাম দেই, আপনার নাম জানি কি?
আমার নাম হোসেন,
নাম কি আপনার? হোসেন।
হোসেন হোসেন ফকির।
ঠিকই আছে, দেই দাঁড়ান, চাবি দেন।
চাবি দেখে আসবেন
আপনি যে 1,20,000 টাকা আনলেন এর আগে আমার কাছ থেকে,
কবে?
তাও তো প্রায় 2.5 বছর হয়ে যায়। ইন্টারেস্ট মিন্টারেস্ট 1,20,000 আইছে, টাকা আনছে 37,000, ইন্টারেস্ট সহ 1,20,000 আইছে। টাকাটা দেন আর না ভ্যান আমরা নিয়ে চলে যাবো। শুনেন, এই জন্যই তো বলতেছি ভ্যান দেখ, ওই গরিব মানুষ হিসাবে কিছু ছাড় মার দিয়ে দিবেন। আর শুনেন, আপনার মাথায় হেলমেট নাই, এর জন্য মামলা একটা হবে, এক নাম্বার।
হুম হুম হুম
দ্বিতীয় নম্বর কথা, যে গাড়ি চালাচ্ছেন কাগজপাতি আছে?
হুম না।
হ্যাঁ কাগজ আছে। তা কাগজ ছাড়া আপনার পারমিশন দিছে কিরা?
সিট বেলও তো নাই ভাই।
আপনার সিট বেল্টও তো নাই গাড়ির। এটা যদি এখন যদি রোডে একটা দুর্ঘটনা ঘটে, কয়েকজনে মামলা দিলাম, মামলা দিয়ে দিচ্ছি আপনার নামে।
আপনার এটা কিনে দেন।
দেখি ওই জায়গা মামলা দিয়ে দিচ্ছি। নাম কি? নামেন, ভ্যান আমরা নিয়ে যাচ্ছি, ভ্যান আমরা নিয়ে যাই।
হোসেন ফকির।
মাতব্বের কাছে শুনেন, আপনি স্থানীয় না? আসেন দি মুরব্বী, জায়গা
আচ্ছা নিয়ে যান যদি প্রয়োজন হয় আপনাকে নিয়ে যান।
কিছুই করার নাই, এদিকে আসেন, নামেন, স্লিপ দিয়ে দিচ্ছি, নামেন নামেন।
ভাই স্লিপ দিয়ে দেন, স্লিপ দিয়ে দেন, হাত ভাঙ্গানি।
এই আপনার আপনার হেলমেট আছে? হ্যাঁ হেলমেট আছে, হেলমেট আছে, কাগজ আছে, ভ্যানে কাগজ আছে, কাগজপাতি ছাড়া সম্পূর্ণ গাড়ি নিষেধ। হেলমেট আছে আপনার? এর নিয়ম করছে জানেন না সরকার, হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না।
হেলমেট তো লাগে,
ভাই রোডে গাড়ি বাইরে এসে হেলমেট নাই, এর মাথা হেলমেট নাই, হেলমেট তো অবশ্যই লাগে।
ভ্যান চালায় তো হেলমেট লাগে না।
এই ভাই কাছে শুনে, ভাই হেলমেট নিয়ম করছে না বর্তমান, ভ্যান চালে হেলমেট লাগবে
আচ্ছা স্যার, তাহলে যদি লাগে কিনে নেবানি, লাগলে কিনে নিবানি।
না? হেলমেট লাগবে। এখন শুনেন, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই যে পাশে মির্জাপুরের ভিতর,
মির্জাপুরের ভিতর। আচ্ছা, আমরা এই জায়গায় আছি, এটা কোন জেলার মধ্যে আছি?
এটা নড়াইল জেলার ভিতর।
নড়াইল জেলার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, আপনার দেশের বাড়ি নড়াইল জেলা, থানা এটা কালিয়া থানা।
হ্যাঁ, কালিয়া।
আচ্ছা, এই যে ভ্যান চালাইতেছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন?
সারাদিন ধরেন 200-300 এরকম হয়।
200-300। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে ছেলে মেয়ে আছে 4 জন।
ছেলে মেয়ে? বড় কি ছেলে না মেয়ে?
ছেলে বড় বড় না আর কি, অনেক ইনকাম করা সেই নাই।
ইনকাম করা সে নাই। বাড়ি গদ্দর কি বিল্ডিং না টিন?
না, এমনি টিনের ঘর কাঁচা নর্মাল।
তাই নর্মাল ঘর। আচ্ছা, আজকে কয় টাকা কামাই করছেন?
আজকে কামাই করেছি 300 টাকা।
300 টাকা। 300 টাকা তো ওই বাজার করতে গেলেই তো বর্তমান 2000 টাকা লাগে।
না, ও হয় না ওতে কিছু, এখন ইনকাম নাই তো,
এখন আপনি কামাই করেন একাই, ছেলে মেয়ে একটু মানুষ করতেছেন।
একাই কামাই করি। হ্যাঁ, বয়স কত, 40 হবে।
আপনার বয়স কত? চুলও তো পাইকে গেছে। এই বয়সে একটু রেস্ট নিবেন, ছেলে ফেলে কিছু করবে। আসলে খুব খারাপ লাগে।
না, ছেলে পেলে তো বড় হই নাই, কামাই করা সেই নাই তো।
এখন যাক, আপনার সাথে প্রথম অবস্থায় যেটুকু করলাম এটা একটা মজা করলাম। আপনার কাছে আমি কিসির টাকা পাবো আপনি বলতে পারেন না? আপনি কি রোহিঙ্গা? আগে আমার কথা বোঝেন, আপনার কাছে আমি কিসির টাকা পাবো? এদিকে আসেন, আপনার ভিডিও করতেছি, এটা কি দেখছেন? আপনি ফলো করেন নাই, শুনেন।
কিসির টাকা পাবেন আপনি বলেন, কিসির টাকা পাবেন?
তা আপনি তো আমার কিছুই বললেন না। যাই হোক, ক্যামেরায় তাকার লাগবে না। আপনার কাছে আমি কিসির টাকা পাবো?
কিসির টাকা পাবেন আপনি বলেন যে এই টাকা পাবো আমি।
টাকা তো পাবো না।
তাহলে
লাস্ট আপনার সাথে মজা করলাম। শুনেন, আমি আপনার চেহারার দিক চাই বুঝছি যে আপনার অসহায় লোক, আপনি একটু দরিদ্র লোক। এখন এই জায়গায় এমনও আছে 20,000 টাকাও পুরস্কার আছে, সর্বনিম্ন 1000 টাকারও পুরস্কার আছে, যে কোনো একটা আপনি পাবেন। আপনার হয়তো কপালে কিছু আছে, আল্লাহ যাই হোক লিখে রাখছে। প্রথম যেটুকু করলাম ভাই, চাচার বয়সী বয়স মাফ করে দিয়ে না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এখন এই জায়গাতে এটা নেন তো দেখি কি আছে আপনার কপালে। কপালে কি আছে নিছেন? ওটা ভাইবে চিনতে নিছেন।
হ্যাঁ,
আর এবার ওই পৃষ্ঠা কি লেখা দেখি তো, অপর পৃষ্ঠায় ছেলে, আপনার ছেলে আছে না?
হুম,
ছেলে বড়, ছেলেকে ভালোবাসেন না? এবার খুললেন তো, আসলে বাবা মা অনেক কষ্ট করে।
মাতবারের কাছে
মাতব্বর খুলুক দেখি তো
বিসমিল্লাহির রহমানির রাহিম। দেখা যাক তোমার কপালে
কি আছে না। আপনি পাইছেন কি জানেন? কি মাতব্বর কি পাইছে?
ভালো পুরস্কার হয়েছে।
2000 টাকার বাজার, 500 নগদ 500 টাকা। আপনি পাইছেন 2000 টাকার বাজার, নগদ 500 টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে, গরিব মানুষ।
হ্যাঁ, এটা আপনার রিজিকি আছে, একটু এটা আপনার রিজিকি আছে। আবারও দেখাই, আপনি কি পাইছেন? 500 টাকা। এটা আপনাকে এখনই আমি দেবো। হ্যাঁ, একটু থাকেন, আমি এটা এখনই দিচ্ছি আপনাকে। এটা তো দিয়ে দিই, তাই হিসাব আবার একটু কষ্ট হচ্ছে।
দেখি ভাই আপনার একটু নামেন অল্প। এই যে কি কি পাইলেন আপনি? হ্যাঁ, আপনি ওই পাশে যান, ওই পাশে যে নিজে খুলেন, তাইলে দেন। হ্যাঁ, এখন এক একটা করে জায়গা রাখেন, এটা খুলেন।
চেয়ারম্যান সাহেব ওই পাশে
আসলে এটা আপনার রিজিকই আছে, আমরা কত জেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনার মতো লোকই তো আমরা খুঁজতেছি।
আসেন আপনি সাইডে আসেন বাবাজি।
রাজু মধ্যে তো
জরিমানা হয়েছে।
এখন ওই পাশে রাখেন।
বিসমিল্লাহ রহমানের রহিম।
হ্যাঁ, কি পাইলেন ওটা? হলো সেমাই, সেমাই। হ্যাঁ,
পাঁচটা সাবান আছে,
5টা সাবান। হ্যাঁ, গায়ে নেওয়া 5টা সাবান,
একটা তেল,
1 লিটার তেল। হ্যাঁ, আজকে বাজার করছেন?
চিড়ে,
ছিলে আছে
1 কেজি চিড়ে, হ্যাঁ,
5 কেজি আলু,
5 কেজি আলু।
আলু,
5 কেজি চাইল,
একটি মশলা,
এটা হলো ওই যে ইসের, ওই যে সেমাই রান্না করবেন না, দুধ। হ্যাঁ,
পেঁয়াজ আছে,
1 কেজি পেঁয়াজ আছে। হ্যাঁ, এবার কি আছে?
চিনি
চিনি আছে,
1 কেজি চিনি আছে,
আছে 1 কেজি, চাইল আছে 5 কেজি,
1 কেজি ডাউল আছে,
ডাউল আছে
ডাউল আছে, লবণ আছে এক প্যাকেট,
লবণ 1 প্যাকেট না, লবণ হলো 2 প্যাকেট, আর আটা আছে হলো
2 প্যাকেট লবণ,
2 কেজি,
2 কেজি।
2 কেজি,
এবার চাউল আছে 5
5 কেজি।
5 কেজি।
কেজি।
5 কেজি।
টোটাল 2000 টাকার বাজার।
আপনি আগে খারাপ
এখন এটা আপনার রিজিকি ছিল, আল্লাহ হয়তো কপালে লিখে রাখছে, আমরা একটা মাধ্যম।
ও
এটা রিজিকি ছিল না, কত জায়গাতে ঘুরতেছি।
100 বার 100।
হ্যাঁ, অনেকটা সিঙ্গেল দিলেও দাঁড়ায় না, আপনি দাঁড়াইছেন, এটা আপনার রিজিকি ছিল।
না,
আপনারা
আপনি কিন্তু আমাদের মূলত বাবার বয়সী বয়স, 40 প্লাস বয়স হবে।
না, আপনারা দাঁড়াতে বলতে তো দাঁড়াবো না, এ তো
হ্যাঁ, আর আপনি লোকটাও সহজ সরল।
ভালো লাগছে তোমার।
আজকে কি বাজার করছেন?
না বাজার করি না।
বাজার করেন না, হালকা পাতলা কিছু কিনলে হয়ে যাবে না। এই যে 500 টাকা নগদ, এই যে 500 টাকা নগদ।
এই আলহামদুলিল্লাহ, সবাই
মাতবার
আলহামদুলিল্লাহ,
হাতে তালি দাও।
পাইছেন? মাতবার পাইছেন?
এখন এইটা দিলাম যে
আলহামদুলিল্লাহ।
আল্লাহ খুব
আমরা দর্শকদের কাছে বলি, আমরা কখনো টাকা পয়সা চাই না, চাই কি জানেন, এই ভিডিওটা শেয়ার করবেন, দোয়া
দোয়া
আপনারা
করবেন। আর দর্শকদেরকে একটু বলেন, যারা ভিডিও শেয়ার করে এদেরকে একটু দোয়া করে দেন। একমাত্র এই যে এইগুলো যারা ভিডিও শেয়ার করে তাদের মনে করেন, এগুলো আমার না, এগুলো আমি দেই নাই, মনে করেন যারা ভিডিও শেয়ার করছে তাদের।
বললেন যে আপনারা সবাই আমার ভিডিও, এই ভিডিওটা শেয়ার করেন, এটা বললেন। হয়, হ্যাঁ হ্যাঁ
আর আমরা এই ভিডিও কেন করি, আমাদের মতো আরো মানুষ উদ্যোগ নেক।
আপনারা সবাই দোয়া করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন। আর একটা কাজ আছে আপনার, আপনি তো ভ্যান চালান, যদি এমনও হইতে পারে যে আপনি ধরেন 5 লক্ষ টাকা পাইছেন, ভালোটা কিছু করে খেতে পারবেন না?
হ্যাঁ,
পারবেন ব্যবসা বাণিজ্য। সেই ক্ষেত্রে এই ভিডিওটা 24 ঘন্টার মধ্যে যে শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আপনাকে আমি 5 টাকা করে দিব। যদি এক লক্ষ শেয়ার হয় তাহলে 5 লক্ষ টাকা পাবেন। যদি 5 লক্ষ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শেয়ার হয় 25 লক্ষ টাকা। দরকার আমার প্রাইভেট কার বেচে আপনাকে টাকা দিব, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচায় রাখে।
আপনার কিসে?
আমার পার ভিতরে রড ভরা আছে, আপনারা দোয়া করবেন আর
পায়ের রড ভরা আছে।
এটা কি সত্যি রড বড় আমার?
সবাই শেয়ার করে দেবেন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা
আপনারা কি বলেন পায়ের ভিতর?
হ্যাঁ, আমার পার ভিতরে রড ভরা আছে, এই
হ্যাঁ ভাই, এটা
মাদ্রাসা
দেখেন, এই দেখেন, এই দেখেন রড ভরা আছে পার ভিতরে,
এই পাশে আসেন তো মুরব্বী। হ্যাঁ আল্লাহ রে,
রাজের কাজ করতে পড়িয়ে যাইয়ে ভাঙিয়ে গেছিল, পরে ওই যে রড ভরে
জি জি।
ভালো ভালো
রাইসের বাড়িতে নেই।
এই পা ভাঙ্গা রড ভরা আছে।
বাইর করতে কত টাকা লাগবে
ভাই করতে লাগবে 20-25 হাজার টাকার মতো লাগবে।
মাত্র? তা এমনও তো হয়ে যাইতে পারে এই ভিডিওটা যদি সর্বনিম্ন যদি ধরেন 1000 শেয়ার হয় তাহলে 5000 টাকা পাবেন, যদি 5000 শেয়ার হয় তাহলে 25,000 টাকা পাবেন,
হ্যাঁ,
25,000 টাকা পাবেন, হয়ে যেতে পারে।
হ্যাঁ, ওইটাই ওইটাই
এমন আছে 1 লক্ষ শেয়ার হয়ে যেতে পারে, কোনো বিষয় না। একজন শেয়ার দিলে তো আর তারও এখান থেকে টাকা কাটবে না, জাস্ট আপনার ফ্রেন্ড আছে তারা দেখবে, দেখলে আমাদের এখানে কিছু ডলার ঢুকবে, ডলার ঢুকলে এই টাকাগুলো একে যদি আমরা দেই
না না,
সাহায্য ভালো লাগছে,
তাহলে হয়তো এর ভালো কিছু করতে পারবে। আর এই যে দিলাম এটা কিন্তু আমরা কাউরে আমরা দান জাকাত দিয়ে দেইনি, আপনাকে উপহার দিছি, আপনি পাওয়ার যোগ্য,
ভালো ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
হ্যাঁ ভালো লাগছে খুব।
ধন্যবাদ, দোয়া করবেন।
আপনি আবারও সবার কাছে একটু জরুরি ভাবে ঘোষণা করেন যে শেয়ার
বলেন ভিডিওটা শেয়ার করে দিতে, শেয়ার করে দিলে
আপনাদের কাছে জোরেভাবে বলতেছি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আসলে দেখেন আপনাদের যদি আপনি আমার বাবা হইতেন আপনাকে এগুলো আমি কিনে দিতাম না, আপনাকে ভ্যানই চালাইতে দিতাম না। তা আমাদের মতো ছেলেপেলে যদি প্রাইভেট কারে ঘুরে আর আপনার মতো মানুষ যদি এইভাবে ভ্যান চালায় আসলে খুব খারাপ লাগে।
ঠিক আছে।
দোয়া করে দিয়ে এরকম কাজ যেন আমি করতে পারি,
এখন না, গরিব মানুষ, আল্লাহ গরিব বানাইছে তো কাজ যে কোনো একটা কাজ করে খাতে হবে।
দোয়া করেন আপনার মতো এরকম মানুষের পাশে যেন
আর দোয়া করি আপনারা যেন মানুষের সহযোগিতা করতে পারেন, মানুষের পাশে থাকতে পারেন আপনারা, সেই দোয়া করি।
দোয়া করেন। আর দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার করবেন, হয়তো একটি শেয়ারের কারণে এই আঙ্কেলের কপাল হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে, ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে একমাত্র আপনাদের জন্য। দর্শক বন্ধুরা এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অলিতে গলিতে আপনারা পৌঁছে দিবেন। তা এখন আপনি যে টাকাটা আপনাকে দিব, এমনও হইতে পারে এই ভিডিও 5 লক্ষ শেয়ার হয়েছে, তাহলে আপনাকে আমি 25 লক্ষ টাকা দিব। এই কয়দিন আগে যে এই গাড়ি 51 লাখ টাকা দিয়ে কিনছি ইউটিউব ফেসবুকের টাকা, প্রয়োজন হয় গাড়ি বিক্রি করে আপনাকে আমি টাকা দিব, কথা দিলাম যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তাই সেই হিসেবে আপনাকে একটা কার্ড দিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন এটা আমার পার্সোনাল নাম্বার। তো একটা কাজ করবেন কি, সন্ধ্যা 7টার পরে ফোন দিবেন, আর সকাল 5টা পর্যন্ত আমরা জেগে থাকি, বুঝলেন?
হ্যাঁ,
সবাই তো বেচেলার, কারো বউ নাই, আমরা সবাই জেগে থাকি সকাল 5টা পর্যন্ত, বুঝতে পারছেন?
সন্ধ্যা 7টার দিকে না সকাল 5টা পর্যন্ত সারা রাত।
আমরা সারা রাত জাগি, সন্ধ্যা 7টা থেকে সকাল 5টা পর্যন্ত আপনি আমাকে ফোন দিতে পারবেন, সমস্যা নাই, সারা রাত। তবে আমরা এই ভিডিওটা আপলোড দিব ধরেন আরও মিনিমাম 1 সপ্তাহ পরে, 5-7 দিন পরে। হ্যাঁ, আপনি আমাকে 10 দিন পরে ফোন দিবেন, 24 ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে, আর প্লাস যদি কয়ে বলে 1 লক্ষ শেয়ার হয়, আমি জানি আমার ভিডিও আপনারা অনেক পরিমাণ শেয়ার করেন, এই ভিডিওটা দেখি কতজন মানুষ শেয়ার করেন, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আমি কখনো আপনার কাছে চাই না যে আপনারা টাকা পয়সা দেন, কখনো আমরা কোনো মানুষকে অনুদান দিয়ে কখনো আমরা বিকাশ নাম্বার ব্যবহার করি না যে এখানে টাকা দেন। আমার ইউটিউব ফেসবুক থেকে যে টাকা ঢুকে আমার মতো 10 জন রাজু_খান অনায়াসে চলতে পারে, সম্ভব হয় একমাত্র আপনাদের ভালোবাসা। তা আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার পাশে আছেন, আপনারা আমাকে সাপোর্ট করছেন। আমার গতরে চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই, মনে হয় না যে আপনাদের ঋণ আমি শোধ দিতে পারবো। তা বন্ধুরা, আমাকে যেরকম ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, একে যেন আমরা এই আঙ্কেলকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। যদি কই বলে 1 লক্ষ শেয়ার হয়, কথা বললাম 5 লক্ষ টাকা দিব, যদি 5 লক্ষ শেয়ার হয় 25 লক্ষ টাকা আপনাকে আমি দিব। হয়তো হয়ে যেতে পারে ভাগ্য বদল শুধু একটা শেয়ারের কারণে। আপনি দর্শকদেরকে কিছু বলেন।
দর্শক বন্ধু, আপনাদের আসসালামু আলাইকুম। আমি গরিব মানুষ, অসহায়, ভ্যান চালাই খাই, আমার পাও ভাঙ্গা। আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।
বড় ভাই একটু আসেন। আচ্ছা বড় ভাই কিছু বলেন।
এর রসিলাই যদি আমার পাওটা ভালো হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনারা রাজু ভাইয়ের কথা এতক্ষণ শুনলেন। আসলে আমরা ওনাকে এর আগে একটি উপহার উনি পেয়েছে, তো আমরা ওনার সাথে কথা বলার পরে আরো শুনলাম যে ওনার পায়ে ইনজুরি আছে, ওনার একটা বড় অপারেশন দরকার এবং উনি খুব দরিদ্র একটা মানুষ। এলাকার লোকও বললো যে উনি দরিদ্র, এই যে দেখেন ভ্যান চালিয়ে উনি খায়। তো এই কারণে আপনাদের একটি শেয়ার হতে পারে ওনার জন্য সৌভাগ্যের বিষয়, হতে পারে ওনার দুরারোগ্য ব্যাধি থেকে বেঁচে যাওয়ার উপায়। তো এই জন্য ওনার জন্য, আমাদের জন্য না প্রয়োজন না হইলেও ওনার জন্য, ওনার দিকে তাকায় হলেও যারা ভিডিওটি দেখবেন একবার হলেও শেয়ার করবেন। কারণ প্রতিটি শেয়ারের জন্য রাজু ভাই অলরেডি ডিক্লার দিয়ে দিয়েছেন যে প্রতিটি শেয়ারের জন্য উনি 5 টাকা করে পাবে। তো 1 লক্ষ শেয়ার যদি হয় তাহলে 5 লক্ষ টাকা পাবে। ওনার ট্রিটমেন্ট হবে, প্লাস ওনার বাকি টাকা যদি থাকে ওনার পরিবারে বা ওনার জীবিকা নির্বাহের জন্য আপনারা সহযোগিতা করলেন। আসলে সহযোগিতা ওনাকে করা মানে কি, এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাত সব জায়গায় আপনাদের বদলা দান করবেন। তো আমরা আশা করি আপনারা মানে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি শেয়ার অবশ্যই করবেন। তাহলে প্রতি শেয়ারের জন্য রাজু ভাই বলছে যে আগামী 24 ঘন্টার জন্য প্রতি শেয়ারে 5 টাকা করে পাবে। তো সেইভাবে যদি 1 লক্ষ শেয়ার হয় তাহলে 5 লক্ষ টাকা। রাজু ভাই
অবশ্যই হ্যাঁ, আমি যদি এমনও হয় যে কে মানে 1 লক্ষ শেয়ার হলে তো 5 লক্ষ টাকা ঢুকবে না, যদি এমনও হয়, যেহেতু কথা বইলেই দিছি, সর্বোচ্চ যেহেতু আমরা মুসলিম, চেষ্টা করবো কথা রাখার জন্য।
আপনি জি
যদি আল্লাহ বাঁচা রাখে, প্রয়োজন আমার গাড়ি বিক্রি করে দিব, কারণ আমি চাই যে ভালো থাকুক একজন মানুষ।
হুম জি
যদি ভালো কিছু করতে পারি একজনের জন্য, আসলে নিজের কাছে অনেক ভালো লাগে।
হুম
ভালো একটা কাজ করতে গেলে নিজের কাছে ভালো লাগে। তা এই যে উপহার দিলাম, এ অনেক সন্তুষ্ট হয়েছে, কিন্তু এই আঙ্কেলের থেকেও বেশি সন্তুষ্ট হয়েছি আমরা।
অনেক খুশি হয়েছে।
ধন্যবাদ বন্ধুরা, আসলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আসলে যে কথা বললাম পায় নাকি রোড বড়, এটা কি সত্য?
হ্যাঁ।
হ্যাঁ সত্য।
রাজু ভাইয়ের জন্য একটু দর্শকের সামনে দোয়া করে দেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। ভিডিওটি ধৈর্য সহকারে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য
আপনারা সবাই রাজু ভাই নাকি দোয়া করবেন, আর রাজু ভাই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন।
ধন্যবাদ। এই ভিডিওটা শুধু আপনারা শেয়ার করে দিবেন, আর কিছু না। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো, কথা দিলাম। ধন্যবাদ সবাইকে।